সাংগঠনিকভাবে একটা মিটিংও করলেন, তো যেখানে দাঁড়িয়ে আজকে আপনি করছেন সেই এলাকাটা আমাদের ভূমিপুত্র এবং প্রিয়রঞ্জন দাস করছেন আজকে এই লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে থেকে।
প্রিয়রঞ্জন দাসমুন্সী নেতৃত্বকে শুধু আমরা নয়, ভারতবর্ষের রাজনীতিতে সবাই ওনাকে মিস করছে। উনি ভারতকে গড়ার জন্যে ওনার একটা বড় ভূমিকা ছিল। আজকে ওনার মতন ব্যক্তিত্ব রাজনীতিতে থাকলে তাহলে আজকে দেশের এই অবস্থা হতো না, যে অবনতি দেশে ঘটছে এই অবনতি দেশের মানুষকে দেখতে হতো না। সেখানে আমরা প্রিয়রঞ্জন দাসমুন্সী ওনার নেতৃত্বকে আমরা সবসময় মিস করছি এবং ওটা আমরা রাজনীতিগতভাবে সেই অভাবটাও আমরা অনুভব করছি যে উনি থাকলে আজকে হয়তো আমাদেরকে আরও ভালো করে সঠিক দিশা দেখাতে পারতেন। এই পরিস্থিতিতে আমাদের কি করণীয় ছিল সেই আজকের নতুন প্রজন্ম ওনার কাছ থেকে আমরা শিখতে পারতাম, সেই অভাবটা আমরা মনে করছি।
আচ্ছা
দাদা, দীপা দাসমুন্সীর নাম আপনার মুখ থেকে শোনা গেল, মানে দীপা দাসমুন্সীকে প্রচারে চাই বা দীপা দাসমুন্সী যে আগামী প্রিয় দাসমুন্সীর পর যে একটা ধারাবাহিকতা বজিয়ে রেখেছিলেন, কংগ্রেসকে জিইয়ে রেখেছিলেন বলে আজকে আপনি এই জায়গাটা দাঁড়িয়ে আছেন, সেই জায়গাটায় আপনি কতখানি কৃতজ্ঞ?
কেন বললাম তো একদম দীপা দাস মুন্সির আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কেন কি উনি আমাদের এই এলাকার সাংসদ হিসাবে কংগ্রেসকে এখানে রক্ষা করার কাজ করেছেন তৃণমূলের সন্ত্রাসের মধ্যে দিয়েও। সেখানে কংগ্রেস আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি কালিয়াগঞ্জ বা Raiganj লোকসভাতে, তার মধ্যে ওনার একটা অবদান আছে। কিন্তু উনি এখন আমাদের এআইসিসি এবং সিডাব্লিউসির মেম্বার হিসাবে ওনার উপরে কংগ্রেস পার্টির অনেক বড় দায়িত্ব দেওয়া আছে। যার জন্য নমেন ক্যান্ডিডেট ডিক্লারেশনের পরে ওনার সঙ্গে আমার ফোনে কথা হয়, উনি আমাকে ফোন করে কংগ্রেচুলেট করেন এবং উনি বলেছেন কি তুমি প্রচারে নাপো, আমি আমার মতন করে প্রচারে তোমার সঙ্গে সময় দেব, আর উনি আমাদের সঙ্গে প্রচারে থাকবেন, সেই উনি কথা দিয়েছেন।
মন্দির, মসজিদ, গির্জা এই তিনটে নিয়ে এখন রাজনৈতিক একটা দোলাচল চলছে। নেতারা জনগণের বাড়ি যত না যাচ্ছে, তার থেকে মন্দির, মসজিদ, গির্জাতে তার থেকে বেশি যাচ্ছে প্রার্থীরা। আপনি একটু আগে একটা গল্প করলেন, কালুয়া কি ধর্মনিরপেক্ষতা বজিয়ে রাখলেন?
তাহলে আমি একটা ধর্মনিরপেক্ষ দেশে থাকি, সমস্ত ধর্মের আমরা সম্মান করি, সেখানে যাতে কোনো ধর্ম আমাদের কোনো আচরণে বা বক্তব্যতে আঘাত না পায় সেটা প্রত্যেকটা ভারতীয় নাগরিক যারা ধর্মনিরপেক্ষ দেশে থেকে এবং ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে চাইছে, ধর্মীয় সম্প্রীতিকে রক্ষা করতে, তার মুখ থেকে কোনো ধর্ম বা কোনো রকম এই আঘাত যাতে না পায় সেই চেষ্টা করা উচিত, সেটাই আমরা বজায় রেখেছি।
তাহলে তো এক্স ওয়াই হতে পারতো, কালুয়া কেন?
আর কালুয়াটার হচ্ছে একটা উদাহরণ দিলাম যাতে কালুয়া চোর, সেটা কমন নাম হচ্ছে।
কমন কমন
সে
আচ্ছা ভিতরে বলছি আরেকটা ব্যাপার, যে এই যে সমাধান করা যায় তাহলে জেলাতে অনেক শিল্প কারখানা গড়ে উঠতে পারে, বা জেলাতে অনেক ভাবনা চিন্তা কী রয়েছে যদি আপনাকে এমপি হন?
আমি তো সেটা বললাম কি আমাদের রাজ্যে মানে আমাদের Raiganj থেকেই প্রায় দু লক্ষ ছেলে পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে এবং সারা রাজ্য থেকে বিয়াল্লিশ লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে অন্য রাজ্যে কাজ করছে। সেই শ্রমটাকে কাজে লাগাতে পারে রাজ্য সরকার, যেভাবে অন্য রাজ্যের সরকারগুলো কাজে লাগাচ্ছে, সেটা আমাদের রাজ্যে যাতে কাজে লাগানো হয়, তাদের যে পরিশ্রম বা তারা যেটা বাইরে দিচ্ছে সেটা যাতে আমাদের রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার করতে পারে, সেই সুযোগটা রাজ্য সরকার দিচ্ছে না, সেটার জন্য আমার একটা লড়াই থাকবে। পাশাপাশি Raiganj এবং এবং লোকসভার মধ্যে যে সকল আমাদের স্থানীয় দাবি আছে, সেই দাবিগুলোকে পূরণ করার জন্যে যে লড়াইটা রাজ্য সরকারের সঙ্গে করতে হবে সেটা আমরা করব, যেটা কেন্দ্র সরকারের মধ্যে থাকবে সেটা করবে। যেহেতু আজকে বারসই যোগাযোগ ব্যবস্থাটা একটা বড় সমস্যা, আমাদের রেলপথ যেটাকে Raiganj থেকে আমাদের মালদা যে রেলপথের ব্যবস্থা, এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু, সেগুলো ওখানে থাকবে। পাশাপাশি যেগুলো এলাকার সমস্যা আছে, যেমন আমাদের তোলাইপাঞ্জি চালটা বড় একটা এখানে যেটা ভারতবর্ষে কোথাও পাওয়া যায় না, সেই সেই চালটাকে যদি অন্য একটা কারখানার মধ্যে দিয়ে ওটাকে আরও মার্কেটিং করা যায়, তাহলে এখানে অনেক মানুষ তাতে উপকৃত হবে।
দাদা, তৃণমূল এবং বিজেপি।
সেগুলো যেখানে প্রস্তাব দেওয়ার সেখানে যাতে আমি পৌঁছে দিতে পারি।